আমরা অনেকে ইংরেজি শিখি মুখস্থ করার মাধ্যমে, এত বড় বড় গ্রামার বই কিনি অ্যান্ড এখান থেকে রুলস মুখস্থ করি, কিন্তু তাও কেন আমরা ইংরেজিতে কথা বলতে পারি না? ওয়েল, that's because আমরা শুধু মুখস্থ করি, বলাটা অর্থাৎ স্পিকিং আমরা চর্চা করি না। আর এটা না করার কারণে আমাদের ব্রেইন স্পিকিং মোডটাকে অ্যাক্টিভ করতে পারে না। ওয়েল, এটার সলিউশন আজকে আমি নিয়ে এসেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to Maisuns World, and it's me, Maisun. Guys, সব কিছু জানার পরেও আমরা ইংরেজিতে কথা বলার সময় আটকে যাই, তাই না? ওয়েল গাইজ, এই জড়তা কাটানোর জন্য আজকে আমি নিয়ে এসেছি 5টি হেল্পফুল টিপস। আর এই টিপসগুলো ফলো করলে you can speak fluently in English in no time. So watch the video till the end. Tip number 1, daily speaking practice. প্রতিদিন অন্তত 5 থেকে 10 মিনিট ইংরেজিতে কথা বলার প্র্যাকটিস করা, সেটা হোক কারোর সাথে, নিজের সাথে, না হয় আয়নার সামনে। The main goal is to keep practicing. And এটা আরও সহজ করার জন্য আমরা কিছু টপিক সিলেক্ট করতে পারি। For example, my daily routine, my favorite food, my favorite hobby. And এটা কিরকম হতে পারে? For example, my daily routine. I woke up this morning very refreshed. I did my homework for school and then I went for school. এভাবেই কিন্তু আমরা ইংলিশটা প্রতিদিন প্র্যাকটিস করতে পারি অ্যান্ড এটার মাধ্যমে কিন্তু আমাদের ফ্লুয়েন্সিটাও আরও অনেক বেশি বেড়ে যাবে। Remember, practicing is the key because practice makes a man perfect. Tip 2, shadowing technique. Now, what is the shadowing technique? আমি একটু এটা ব্যাখ্যা করি। একটা ইংরেজি ভিডিও চালাও এবং এটার সঙ্গে সঙ্গে বলার চেষ্টা করো। The video can be anything. It can be an English YouTube video, a short speech, an English podcast, or a TED Talk. এটা করার মাধ্যমে নেটিভ স্পিকারদের মতো ফ্লুয়েন্সি ডেভেলপ করা যায় অ্যান্ড ভোক্যাবুলারি কিন্তু অনেক শার্প হয়ে যায়। Tip 3, record yourself. যে কোনো একটা টপিক বেছে নিয়ে মোবাইলটাকে সামনে রেখে আমরা আমাদের কথাগুলো রেকর্ড করব। এরপর এটা শুনলে আমরা বুঝতে পারবো যে কোন জায়গায় আমাদের ভুলটা হচ্ছে অ্যান্ড আমরা খুব ইজিলি ভুলটা ঠিক করে ফেলতে পারবো। এটা করার মাধ্যমে আমাদের প্রোনাউন্সিয়েশন, কনফিডেন্স অ্যান্ড গ্রামার এই তিনটাই ডেভেলপ হবে। অ্যান্ড শুরুতে একটু খারাপ লাগলেও এটা কিন্তু সবচেয়ে কার্যকর পদ্ধতি। টিপ নাম্বার 4, নতুন কোনো শব্দ শিখলে সেটাকে সেন্টেন্সে ব্যবহার করা। শব্দের পর শব্দ আমরা মুখস্থ করেই যাচ্ছি, কিন্তু কোনো বাক্যে যদি এই শব্দগুলো ব্যবহার না করি তাহলে এটা আর কোনো কাজে আসবে না। ফর এক্সাম্পল, আপনারা নতুন একটা শব্দ শিখেছেন, motivate. So use it in a sentence.
I try to motivate my friends every day. প্রতিটি নতুন শব্দ দিয়ে গঠন করো নতুন একটি বাক্য। Tip 5, join a speaking community. Practicing home alone? Well, আরও ভালো হবে যদি আপনি একটি স্পিকিং গ্রুপে অ্যাড হন। It can be a Facebook group, a WhatsApp group or an in-person English club, যেখানে প্রতিদিন একটু হলেও ইংরেজি চর্চা হয়। Practicing with real people, real progress. কিন্তু আমাদের এটাও মাথায় রাখতে হবে যে গ্রুপগুলো অথেন্টিক কিনা বা কোনো ফেক গ্রুপ কিনা, কারণ কোনো ফাঁদে পড়া যাবে না। So you have to be aware. So guys, শুধু মুখস্থ করলে হবে না, মুখে বলতেও হবে। ইয়া, ফার্স্টে ফার্স্টে একটু ভুল হতে পারে, but that's okay. People can learn from their mistakes. So till my next video, bye bye, assalamu alaikum.